এই দেখেন বাংলাদেশ বিএনপি সরকারের কাণ্ড। গরিব রিক্সাওয়ালাকেও ওরা ছাড় দেয় না, গরিব রিক্সাওয়ালাকে ওরা অত্যাচার আরম্ভ করে দিছে। ভিডিওটা খুব প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অন্য কিছু করতে না, খালি শেয়ার করবেন। এই বিএনপির পোলারা, এই বিএনপির পোলারা ইউনূসের জন্মরা, এই ডক্টর ইউনূসের জন্মরা, ওরা রিক্সা রাস্তায় চালাইবো না তোর মার উপরে দিয়ে চালাইবো না তোর বাবার উপরে দিয়ে চালাইবো? তারা গরিব মানুষ দুই একটা উপার্জন করে খায়, তোরা চোখে সহ্য হয় না, রিক্সা কই চালাইবো? হ্যাঁ, কুকুরের বাচ্চারা কোনানের। দেখতে থাকেন কাফের অত্যাচার কিভাবে চলাইছে। কাফের গুলাকে দেখেন, ওরা কাফের বিনা আর অন্য কিছু হবে না। কারণ ওরা যদি কাফের না হইতো তো এরকম গরিব কাঙ্গালের উপরে এত অত্যাচার করতো না। ওরা কাফের, নিঃসন্দেহে কাফের। এই যে আবার জন্ম নিছে ওরা। দেখতে থাকেন আপনার ভিডিওটা শেয়ার করবেন খালি বেশি পরিমাণে। দুনিয়ার ভিতরে কি আছে হকিকতের মধ্যে খাইটা মরে যান সবাই।
আমি রাত বারোটার পরে গাড়ি, এগারোটা, সকাল এগারোটার পরে গাড়ি বাই করি।
আরে রাস্তায় তুমি লয়ে আছো এটা কও, রাস্তায় লয়ে আছো কেন?
আমি পুলিশ বারবার পুলিশ বারবার নিষিদ্ধ করছে, তারপর কেন আপনারা রাস্তায় অটো নিয়ে আসেন?
আরে